হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি ছাড়া মানে ঢাকাতে ঈদ করছি, কষ্ট হয়েছে আর কি।
এরকম তো অর্থ সম্পদ আমাদের নাই।
আমি কিছু নেইনি।
না, আমি কিছু কেনাকাটা করিনি। একা কি কেনাকাটা করবো? ঈদের নামাজও যায় নাই, ঘুমাতে উঠিনি।
এই তো রিক্সা চালাই, ফ্যামিলি ছাড়া মানে ঢাকাতে ঈদ করছি, কষ্ট হয়েছে আর কি। বাড়ি টাকা পয়সা নাই, যাইতে পারি না ঠিক মতন, ইনকাম হয়নি তো এই জন্য যাইতে পারি না। এই তো 3-4 মাস থেকে যাই না। তা যাবো ঈদের, এখন ঈদ পার হয়েছে তো, গাড়ির আগে টিকিটের দাম বেশি ছিল, যাইতে পারি নাই। তাই এখন আর কি ঈদ পার হয়ে গেছে, হয়তো কিছু ইনকাম করে যাব বাড়িতে। হ্যাঁ, সেমাই খাচ্ছি, যাই হোক আলাদা মেহমানের বাসা আছিল, হেগো বাসায় যা খাইছি। ফ্যামিলি এক ছেলে এক মেয়ে।
আমরা ভাই রিক্সা চালাই ভাই। না না, ঈদে বাড়িতে যাইনি, তাই অভাব সংসার, এই কারণে যাইনি। এখানে ঢাকায় থাকলে ইনকাম হয় একটু বেশি হয়, এই কারণে আছে। ভাই বউ আছে, বাচ্চা আছে, একটু অভাবের কারণে তো যেতে পারি। খারাপ তো লাগছে, অবশ্যই লাগছে খারাপ, আমাকেও খারাপ লাগছে। বাইরে যাবো 2-4 এক সপ্তাহের মধ্যে চলে যাব। নিজের জন্য কিনছি কিছু, মানে লুঙ্গি কিনছি, শার্ট কিনছি, এই আর কি। ওখানে কিছু টাকা পাঠাচ্ছে, ওরা করে দিছে। দুপুরে কি খাচ্ছি, মুরগির মাংস খাচ্ছি। ইনকাম হচ্ছে দিনে 1000-1200 টাকা করা যায়।
আমাদের ঈদ, ঈদ তো আমাদের জনগণ নিয়ে। আমরা ঢাকা শহরের ভিতরে সিএনজি চালাই, যাত্রীদের সেবা দেই। এই ধরেন এই মানুষ দেশে আইতে আছে, যাইতে আছে, কারণ আমরা যদি গাড়ি বন্ধ রাখি তাহলে মানুষের সেবা তো রইল না, আইতে যেতে পারলো না। তখন আমরা ঈদ মনে করেন এই গাড়ি বদলি দিমু, দেওয়ার পরে এই 2 দিন রেস্ট নিমু, একটু ঘুরমু গারমু, এইটি মনে করেন আমাদের আনন্দ। জনগণের সেবা দেই, এইটি আমাদের মূল। নামাজ পড়িয়া তারপরে পরিবারকে নিজেরা একটু সময় সময় খাইছি, খাওয়ার পরে তারপরে ধরেন এই আল্লাহ নাম লিয়া বাইরে গেছি গাড়ি লিয়া। আমি কিছু নেই নি, কারণ ছেলে আছে, দুই ছেলে আছে, পরিবার আছে, তাদেরকে মানে যা পারছি আর কি দিছি। এটা একটা আনন্দ, যেমন আর কি আমি কিছু নিতে পারলাম না, আমার ছেলে সন্তান আছে, ওয়াইফ আছে, ভাই বোন আছে, তাদেরকে দিয়া যদি তারা অনেক খুশি থাকে তাহলে মনে করেন যে নিজের তো একটু ভালো লাগে। ওরা আনন্দ করতেছে, ওরা ঈদ করতেছে, আমরা কষ্ট করি, আমাদের এই কষ্টটা একটু ভালো লাগে আর কি, এই আর কি, আর কিছু না।
টাকার অভাবে যাইতেছি না, বাইর যায় না 15-20 দিন ধরে। বলছে বললে কি অত লাগবো, টাকা তো লাগবো, টাকা ছাড়া তো আর অরণ যেত না। বাচ্চা কাচ্চা ও দিতেছি না, খাওয়া হইতেছে, করতেছি না, টাকার অভাবে নিজে কেনাকাটা করতেছি না, বাচ্চা কাচ্চা করছি, নিজে কর্ম করতে টাকা হয়ে না, টাকা ইনকাম হইব 200-300 টাকা, কথা ওরা 200-300 টাকা। হ্যাঁ, 200-300 টাকা কি সংসার চলে?
আমি এই যে রিক্সা চালাই, বাড়ির জন্য একটু সমস্যা আছে, মনে হয় যে ফ্যামিলি নিয়ে একটু 5 বছর ধরে গন্ডগোল চলতেছে, এই জন্য যাই না। আর অমনি আছে আর কি করবো, কষ্ট মানুষের কষ্ট ভোগ করতেই হবে। মানুষ যেভাবে কষ্ট করে চলার এবং চলাই লাগবো। এখন ফ্যামিলিতে না বললে কি করবো? যা কিছু ক্যাশ পাতি আছিল 5 লাখ টাকা সহ নিয়ে গেছে গা, বাড়ির পরিবারে নিয়ে গেছে গা, 4টা বাচ্চা সহ গেছে গা, পলায় গেছে গা। আমি কি করবো? টাকা পয়সা লয়ে চলে গেছে। আর আমি বাড়িতে যা কি করবো, বাপ মা আছে, বাপ মারও দেখশন আমি নেই না। বাপ মাও বেশি আছে, বাপ মা আছে, ভাই বেড়াত আছে, তারা কেমন করছে কহম না। আমার আল্লাহ দিলে আল্লাহ যে হলে নিচে হলেই কাটছে। মনে করেন যে যেখানে খা পাইছি খাইছি, না বলে না খাইছি, টাকা দিয়ে কিনা খাইছি, এইভাবে চলছে আর কি। না, আমি কিছু কেনাকাটা করিনি, একা কি কেনাকাটা করবো? ঈদের নামাজও যায় নাই, ঘুমাতে উঠিনি। দুপুরে মনে করেন যে খাইটাই নেই, দুপুরে মনে হয় গাড়ি নিয়ে আসতে আসছিলাম, আবার রাতে 1:30টার সময় যা ভাত খাইছি।
আমি ঢাকা শহরে গাড়ি চালাই, রিক্সা। বয়স মনে করেন 60 থেকে 65, যেরকম আল্লাহ তৌফিকে দিছে এরকম। এই সামান্য কিছু টুকটাক কিনছি, 500-600 টাকা হইব এরকম। নিজের জন্য একটা ফটো একটা লুঙ্গি, এরকম তো অর্থ সম্পদ আমাদের নাই। অর্থ সম্পদ থাকলে না তারপরে না কিছু করা যায় না। এক ছেলে তো মনে করেন পাও ভেঙে বই রয়েছে আজকে এক বছর ধরে। 2 থেকে 3 জন লইলে তো কষ্ট হয়। এই চাই চাই একজন সিঙ্গেল লই, সিঙ্গেল লয়ে টানি, সিঙ্গেল প্যাসেঞ্জার লয়ে টানি। আর যদি না পাই তাহলে দুইজন লইতে হয়, ডবল লইতে হয়, আস্তে আস্তে যাওয়ান লাগে। মানুষের লাইন তো মনে করেন দাফায় দফায় আর যাওয়ান যায় না। ওই মনে করেন এখন তো আর নাই ইনকাম আমার, অনেক মনে করেন 200-300, 300 হইলে আমার যথেষ্ট, যাতে আমার চলার পথ থাকে।